নমস্কার, আমি বিশ্বজিৎ। আমি আজকে আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটু আমার নিজের সম্পর্কেও আপনাদের সঙ্গে কথা বলবো, কারণ আমি বিশ্বজিৎ, এটা আপনারা সবাই জানেন। আমি পেশায় একজন সমাজকর্মী এবং কাউন্সিলর। একই সঙ্গে আমি একজন রেকি হিলার এবং অ্যাঞ্জেল থেরাপিস্ট। তো যে কোনো মানসিক সমস্যা এবং কিছু ক্ষেত্রে শারীরিক অনেক সমস্যাও কিন্তু রেকির মাধ্যমে সমাধান করা যায়। তো আপনাদের যে কোনো ধরনের শারীরিক এবং মানসিক সমস্যার ওপরে আমি কাজ করে থাকি। সেই সঙ্গে আমি যেহেতু একজন সমাজকর্মীও বটে, তো সেইখান থেকে অনেক সামাজিক ইস্যু নিয়েও অনেক সময় অনেক রকমের কাজকর্ম আমি করে থাকি। তো এটা আমার একটা ছোট্ট পরিচয়। যদি কখনো আপনাদের কারোর কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। আমি আজকের ভিডিওর টাইটেলের পাশে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা কিন্তু শেয়ার করে দেব। আপনাদের প্রয়োজন হলে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ঠিক আছে, আমি আজকে আমাদের বিষয়ে চলে আসি। আমাদের জীবনে ভালো থাকতে গেলে বেশ কিছু জিনিসের তো প্রয়োজন হয়। সে প্রয়োজনীয় জিনিসগুলো হলো, আমরা জানি যে আমাদের টাকার দরকার হয়, একদম তাই, টাকা আমাদের ভীষণ দরকার। সেই সঙ্গে দরকার খুব ভালো সম্পর্ক। সম্পর্ক না থাকলে ভালো আমরা চলবো কি করে, চলতে পারি না। সম্পর্কের তো অবশ্যই প্রয়োজন রয়েছে। আর আমাদের প্রচুর ক্ষমতা, মানে মানুষের মধ্যে আমাদের ক্ষমতা প্রয়োজন রয়েছে, কিন্তু ইদানিং আমরা দেখছি যে মানুষ ক্ষমতার পিছনে দৌড়াচ্ছে, টাকার পিছনে দৌড়াচ্ছে। প্রয়োজন কতটা রয়েছে কতটা নেই সেগুলো নিয়ে মানুষের মধ্যে অতটা চিন্তা ভাবনার বোধহয় সময়ও নেই, বা তারা হয়তো ভাবতেও চাইছে না। জনপ্রিয়তাও চাইছে, এই সব কিছুই মানুষ চাইছে এবং এইগুলোকেই মোটামুটি ভাবে আমাদের সফলতার একটা মানদণ্ড করেও দেওয়া হয়েছে যে কোন মানুষ কতখানি সফল সেটা বিচার হবে সে কি পরিমাণ টাকা রোজগার করে, তার সম্পর্ক কেমন কেমন মানুষের সঙ্গে রয়েছে, সে কতটা ক্ষমতার অধিকারী, আর সে কি পাবলিক ফিগার, তার কি খুব জনপ্রিয়তা রয়েছে, এই জিনিসগুলো দিয়েই মোটামুটি একটা সফলতার মানদণ্ড আমরা তৈরি করে নিয়েছি। তো সেটার উপরে আমার খুব ভালো লাগাও নেই, আবার খুব একটা বিরক্তিও নেই, কিছুই নেই। আমি এই বিষয়টা নিয়ে কথাও বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে বেশ, যেগুলো মানুষ মানদণ্ড বিচারের জন্য রেখেছে, আমি তাদের সেই জিনিসগুলোর উপরে সম্মান রেখেই বলছি যে আমি আমার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি যে এইগুলো প্রয়োজন নিশ্চয়ই রয়েছে, কিন্তু তার থেকে অনেক বেশি প্রয়োজনীয় দুটো জিনিস হচ্ছে সাহস এবং শিরদাঁড়া। কারণ আমার মনে হয়েছে যে জীবনে চলতে গিয়ে যদি সাহস এবং শিরদাঁড়াটা না থাকে, শিরদাঁড়া সোজা করার ক্ষমতাটা যদি না থাকে, তাহলে না সমস্ত সাফল্যই কেমন ফিকে হয়ে যায়, তাহলে না নিজেকে ভীষণ ফাঁপা মনে হয়, আর আপনি না আপনার সফলতায় দাঁড়িয়ে থাকতে পারবেন না। কারণ সুযোগ সন্ধানী মানুষগুলো আপনাকে ব্যবহার করে করে আপনার সমস্ত রস শুষে নিয়ে ছিবড়ে করে আপনাকে জাস্ট ফেলে দেবে। তখন আপনাকে উঠে দাঁড়াতে গেলে প্রচন্ড সাহসের প্রয়োজন আর শিরদাঁড়াটাও শক্ত থাকার প্রয়োজন। আদারওয়াইজ মনে হবে জীবনটা পুরো সাকসেসফুল, দারুণ আছি, বিন্দাস আছি, ফালতু লোককে শো আপ করা, ওটা আসলেই সফলতা নয়, জাস্ট ফাঁপা একটা জীবন। ঠিক কেমন জানেন তো, একেবারে বাজারে তিলে খাজার মতো, দেখতে তো বেশ মোটা সোটা, কিন্তু একটা চাপ দিলেই না মরমর করে জাস্ট ভেঙে যাবে। তাই যে সফল জীবনের মধ্যে সাহস এবং শিরদাঁড়া নেই, যে সুস্থ এবং স্বাভাবিক জীবনের মধ্যে সাহস এবং শিরদাঁড়া নেই, সেটা কতটা সফল জীবন আর সেটা কতটা সুস্থ জীবন, সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই জন্যই আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলতে চাইছি সাহস এবং শিরদাঁড়াকে নিয়ে। নর্মালি সাহস বলতে আমরা কি বুঝি? আমরা মনে করি যে সাহস মানে সেটাই একদম হিরো হিরো ইমেজ থাকবে, ঢিসুম ঢাসুম মারামারি করতে পারবে, অন্যায়ের মুখে লাফ দিয়ে পড়বে, বড় বড় কাজ করবে, ইতিহাসের নাম লেখা হবে, ইত্যাদি ইত্যাদি, ভয় পাবে না কোনো কিছুতে, একেবারে সেই সুপারম্যান টাইপের কিছু, সেটাকেই আমরা সাহস মনে করি। কিন্তু আমার কাছে সাহস মানে সেটা নয়। আমার কাছে সাহস মানে ভয় থাকবে, ব্যর্থতা থাকবে, সমালোচনা থাকবে, সামাজিক কোণঠাসার যে পদ্ধতি সেটা অ্যাপ্লাইও থাকবে, ভেঙে পড়া থাকবে, অসুস্থতা থাকবে, সব নেগেটিভিটি যা যা হওয়ার কথা সেগুলো সবকিছু থাকবে। থাকার পরও যখন আমার মধ্যে এক অদম্য ইচ্ছা শক্তি থাকবে, এই সব কিছুকে ওভারকাম করে, এই অন্যের সমালোচনা, চোখ রাঙানি, ব্যর্থতা, কোণঠাসার যে কৌশল, অবহেলা, উপেক্ষা, ইচ্ছে করে এড়িয়ে যাওয়ার ভণ্ডামির এই সমস্ত কিছুকে উপেক্ষা করে সেগুলোকে তুড়ি মেরে সরিয়ে দিয়ে নতুন করে অন্য কিছুকে গুরুত্ব দেওয়া, নিজের জন্য কাজ করা, সত্যিকারের সাহায্যের প্রয়োজন সেই মানুষগুলোর জন্য কাজ করার যে একটা তাগিদ, যে অদম্য জেদ, যে এক উর্বর চিন্তা শক্তি, তার নামই আমার কাছে সাহস। আর আমি সেই সাহসের কথাই আপনাদেরকে বলতে চাইছি। আর আমার মনে হয়েছে সাহসকে না সত্যিকারের ব্যাখ্যাও তারাই করতে পেরেছেন যারা সত্যি জীবনটাকে জীবনের মতো করে কাটিয়েছেন, যারা সত্যি জীবনে কিছু কাজ করেছেন, যারা সত্যি কাজ না করে ন্যাকামি করে বড় হওয়ার ভান করেন না, তারাই আসলে সাহসের সত্যিকারের সংজ্ঞাটা জানেন। আর এরকমই দু একজন মানুষের কথা আমি বলবো যারা সাহস নিয়ে কি বলেছেন। যেমন বলেছেন ব্রেন ব্রাউন। ব্রেন ব্রাউন বলছেন, সাহস শুরু হয় নিজেকে দেখানো এবং দেখানোর মাধ্যমে। অর্থাৎ নিজে আমি যেমন, আমার মধ্যে যা রয়েছে আমি সেটাকেই তেমন ভাবে গ্রহণ করে নিজেকে দেখাবো। অন্যরা কি চাইছে, অন্যরা কিভাবে লেবেলিং করছে, কি ছাঁচে আমাকে ঢালতে চাইছে, তাদের সেই ছাঁচে ঢালার ওপরে আমার জীবনটা যেন নির্ভর করে না। আমি যেমন আমি তেমন ভাবেই নিজেকে দেখাবো। তুমি চাইলে আমাকে গ্রহণ করো, আর তুমি চাইলে আমাকে বর্জন করো, তাতে আমার কিছু এসে যায় না। এই কথাটা বলার নামই হচ্ছে সাহস। আর রবার্ট ফ্রস্ট বলছেন, সাহসী হওয়ার মধ্যে স্বাধীনতা নিহিত। অর্থাৎ স্বাধীনতা আমি তখনই পাব যখন আমি সাহসী হব। অর্থাৎ আমার চেতনা, আমার ইচ্ছা, আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, সমস্ত কিছুকে যখন আমি একদম সাহস করে বলতে পারবো, আমার পদক্ষেপগুলো যখন আমি নিতে পারবো, তখনই কিন্তু আমি স্বাধীনতা প্রকৃত অর্থে পাবো। অর্থাৎ সাহস থাকলে তবেই স্বাধীনতা থাকবে, অন্যথায় স্বাধীনতা কিন্তু থাকবে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাহসের প্রয়োজন আমাদের জীবনে কতটা রয়েছে। কিন্তু কি জানেন তো, শুধু সাহস থাকলেই হবে না, কারণ এই সাহসকে কাজে লাগানোর জন্য আর একটা জিনিসের ভীষণ ভীষণ প্রয়োজন, সেটা হলো শিরদাঁড়া। হ্যাঁ, আমরা সবাই জানি শিরদাঁড়া মানে আমাদের মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডটাকে না আমরা সোজা করতেই প্রায় ভুলে গিয়েছি। আমাদের ছোট ছোট স্বার্থ, আমাদের আখের গুছিয়ে নেওয়া, আমাদের সুবিধা পাওয়া, আমাদের ভালো ভালো থাকার, কোট আনকোট ভালো থাকা, কিন্তু সত্যিকারের ভালো থাকা কি সেটাও বোধহয় একটু ভাবার প্রয়োজন। ওই আর কি ভালো থাকার একটা ভঙ্গিমা করার জন্য যে যে বস্তুগত জিনিসগুলো দরকার সেইগুলো পাওয়া, তারপর সেই সামাজিক সুবিধাগুলো নেওয়া, সেই রাজনৈতিক সুবিধাগুলো নেওয়া, এই সমস্তর জন্য না সমঝোতা করতে করতে, ঝুঁকতে ঝুঁকতে, হ্যাঁ হ্যাঁ না না বলতে বলতে আমাদের শিরদাঁড়াগুলো একদম ঝুঁকে গিয়েছে। ওরা আর ঠিক মানে শিরদাঁড়া আর জানেও না হয়তো লাস্ট কবে খাড়া টাড়া হয়েছিল শিরদাঁড়াটা। তো এই শিরদাঁড়া নিয়ে তো আর সাহস দেখানো যায় না, সেজন্য শিরদাঁড়াটা শক্ত করতে হবে। অত সমঝোতা দিয়ে শিরদাঁড়াকে কিন্তু সোজা রাখা খুবই মুশকিল। তাহলে কি হবে, শিরদাঁড়া সোজা রাখবো কি করে? শিরদাঁড়া সোজা রাখতে গেলে আপনাকে ভুল করতে হবে, আপনাকে ব্যর্থ হতে হবে, আপনাকে ছকগুলোকে একটু প্রয়োজনে চ্যালেঞ্জ করতে হবে, চেনা ছকগুলোকে ভাঙার জন্য তৈরি থাকতে হবে এবং তার জন্য যেটা হবে, আপনাকে একঘরে করে দেওয়া হবে, আপনার সমস্ত সুযোগ সুবিধাগুলো কেড়ে নেওয়া হবে, আপনাকে আস্তে আস্তে কোণঠাসা করা হবে, আপনাকে বোঝানোর চেষ্টা করা হবে তুমি ফালতু, তুমি পাগল, তুমি ব্যর্থ, তোমার দ্বারা কিছু হওয়া সম্ভব না, তোমার দ্বারা কিছু করাও সম্ভব না। এই সব কিছুর পরেও যখন আপনি আপনার জীবনটাকে নিজের মতন করে গুছিয়ে নেওয়ার জন্য তৈরি থাকবেন, আপনি আপনার ভেতরের ক্ষমতা সম্পর্কে সচেতন থাকবেন, আপনি নিজের সঙ্গে নিজের সময় কাটিয়ে নিজেকে আবিষ্কার করবেন, আপনার মধ্যে কি আছে আদতেই আপনি সেটা বুঝতে শিখবেন, আপনি কতদূর অবধি যেতে পারেন সেটা যেদিন আপনার উপলব্ধিতে আসবে সেই দিন পারবেন আপনি আপনার শিরদাঁড়াটা সোজা করতে। তো যদি মনে করেন যে সমঝোতার জীবন অনেক হয়েছে, ফাঁপা জীবন অনেক হয়েছে, ন্যাকা ন্যাকা জীবন অনেক হয়েছে, এবার সত্যিকারের একজন মানুষ হয়ে বাঁচতে চাই, নিজের সঙ্গে সময় কাটাতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, যারা সত্যিকারের সাহায্যের জন্য হাত বাড়িয়ে রয়েছে, যারা চাইছে আপনাকে, তাদের কাছে যদি আপনাদের যেতে মনে হয়, তাদের সঙ্গে যদি আপনাদের সময় কাটাতে ইচ্ছে হয়, যারা হয়তো আপনার একটু মূল্যবান সময় পেলে নিজেদেরকে ধন্য মনে করবে, যাদের জীবনটা হয়তো আখেরে সুন্দর হয়ে উঠবে আপনার একটু স্পর্শে, যাদের জীবনটা হয়তো একটু এগিয়ে যাবে আপনার একটু ছোট সাহায্যে, যদি একটু তাদের জন্য কাজ করতে পারেন, যদি একটু তাদের কথা ভাবতে পারেন, যদি একটু সেই জন্য প্রয়োজনে আপনার চেনা গণ্ডিটাকে ছাড়িয়ে দিতে পারেন, আপনি একটু অচেনার মধ্যেও ঝাঁপিয়ে পড়তে পারেন, তাহলে হয়তো শিরদাঁড়াটাকে সোজা রাখতে নিশ্চয় পারবেন। আর শিরদাঁড়াকে সোজা রাখার আরো একটি ছোট উপায় রয়েছে, সেটা হলো আপনার কাছে যা আছে সেটা দিয়ে শুরু করুন। আপনার কাছে যেটুকু রসদ রয়েছে সেটার মূল্য দিতে শিখুন। আপনার ভেতরে যা আছে সেটাকে সম্মান করতে শিখুন। আপনি আপনার পুরনো ইমেজকে একদম জাস্ট ভেঙে দেন, গুঁড়িয়ে দেন, তার উপরে বুলডোজার চালিয়ে দেন, নতুন মাইলস্টোন তৈরি হন নিজের জন্য নিজেই। নতুন নতুন টার্গেট সেট করুন, সেটাকে ফুলফিল করার চেষ্টা করুন। তার জন্য যতখানি পরিশ্রম করার দরকার হয় আপনি আপনার মতো করে পরিশ্রম করুন, নিজেকে মজবুত করুন, নিজের শিরদাঁড়াটাকে সোজা করুন। তাতে হয়তো আপনার কিছু চেনা পরিচিত, আপনার কিছু সুবিধাবাদী বন্ধু বান্ধব, সুবিধাবাদী মানুষজন যারা আসলে আপনাকে সেই অর্থে ভালোবাসে না, কিন্তু আপনার কাছ থেকে কিছু পেতে পারে সেই জন্য সবসময় আপনার সঙ্গে আনাগোনা করে, আপনাকে তোষামোদ করে, সেই মানুষগুলো একটু বিরক্ত হবে। সেই মানুষগুলো হয়তো আপনাকে আর অতটা ভালো সার্টিফিকেটটা কিন্তু দেবে না। বিশ্বাস করুন, তাতে হয়তো আপনার কিছুই অসুবিধে হবে না, কিন্তু আপনি অনেক ভালো থাকবেন, আপনি সত্যিকারের জীবনটা খুঁজে পাবেন। আর প্রচুর মানুষ রয়েছে যাদেরকে আপনি সাহায্য করতে পারবেন এবং যাদের প্রকৃতই সাহায্য দরকার হয় তারা যখন কোনো সাহায্য পায় সেই সাহায্যটা কিন্তু তারা মনে রাখে বেশিরভাগটাই, কেউ কেউ ভুলে যেতে পারে। এবং ওই মানুষগুলো আপনার পাশে না একদম দাঁড়িয়ে পড়বে শির তারাযুক্ত সৈনিক হয়ে। আপনি কিন্তু একা থাকবেন না, আপনার চারপাশে এমন কিছু মানুষেরা এসে দাঁড়াবে যে মানুষগুলো আসলে দেবদূতের থেকে কিছু কম নয়। সেই মানুষগুলো শিরদাঁড়া কিন্তু সোজা। কেন জানেন? কারণ ওই মানুষগুলো না একেবারে লড়ে লড়ে, রক্ত ঝরিয়ে ঝরিয়ে, কোণঠাসা হয়ে হয়ে জীবনটাকে একবার হারিয়ে ফেলে পুনরায় খুঁজে পেয়েছে। আর এই সব মানুষগুলো যথেষ্ট শক্তিশালী হয়, এক একটা বড় বড় অস্ত্র। এই একটা মানুষ 100টা মানুষের সমান। তো আমার মনে হয় যে আপনি নিজের শিরদাঁড়া সোজা করুন এবং কিছু মানুষকে সাহায্য করুন, আর ওই সাহায্য প্রার্থী মানুষগুলোই একটা সময় ফিডব্যাক দেবে আপনাকে, আপনার সামনে শিরদাঁড়াযুক্ত সৈনিক এর মতো খাড়া হয়ে যাবে এবং আপনি এবং আপনার শিরদাঁড়াযুক্ত সৈনিক সকলে মিলে একটা সুন্দর জীবন কাটাবেন, সুন্দর একটা কিছু তৈরি করতে পারবেন। হয়তোবা কে বলতে পারে, আপনারাই পারবেন একটা নতুন সমাজ তৈরি করতে, নতুন একটা চিন্তা ভাবনার জগৎ তৈরি করতে, যেটা কিন্তু তোষামোদের জগৎ নয়, যেটা কিন্তু তোষামোদের সম্পর্ক নয়, যেটা কিন্তু তোষামোদের সমাজও নয়, একেবারে অন্যরকম একটা সমাজ, যে সমাজে থাকবে সাহস, শিরদাঁড়া এবং তার সঙ্গে সঙ্গে জীবনের বাকি সবকিছু। তো আমি আজকে এই ব্যাপারটাই আপনাদের সঙ্গে বলতে চাইলাম। এগুলো আসলে আমার খুব ভালো লাগার কথা, ভালো থাকার কথা, এগুলো দিয়েই আমি ভালো থাকি। আর আমি চাইছি আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের হিলিং নিজেরাই করুন। আসলে আপনাদের মধ্যেই সেই হিলিং শক্তি রয়েছে, যেটা আপনার শারীরিক, মানসিক এবং অন্য যে কোনো সমস্যার সঙ্গেই লড়তে পারে। জাস্ট ফাইট এবং নিজেকে ভালো রাখুন। আপনারা সবাই ভালো থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।